পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। নিজেকেও কন্ট্রোল করছি, তোমাদেরকেও বলছি একদম কুল কুল কুল। তবে হ্যাঁ, গানটার মধ্যে যেই স্ট্যান্জাটা আমি গাইলাম, পৃথিবীর কেউ ভালোবাসে ভালো তো বাসে না, আমাকে প্রচুর মানুষ ভালোবাসে, প্রচুর মানুষ রয়েছে আমাকে ভালোবাসার, যারা কখনো আমাকে কাছ থেকে দেখেনি, শুধুমাত্র ভিডিওতে আমাকে দেখে, ভিডিও থ্রুতে আমাকে দেখে আমাকে ভালোবাসে, এতটা ভালোবাসে যে আমার কষ্টে তারা কষ্ট পায়, আমার হাসিতে তারা হাসে। তো ভালোবাসে না এই কথাটা বললে মহা পাপ হবে। গানটা আমার ভালো লাগে বেশ। তো পৃথিবীর অনেক মানুষ আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, এটা ভগবানের অশেষ কৃপা, অসীম দান যে মানুষে এত এত ভালোবাসে আমাকে। আর তার সাথে নিজের পরিবার পরিজন তারা তো রয়েইছে, বাবা মা, শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, সবাই রয়েছে, পরিবারের সবাই রয়েছে। এত মানুষ এত ভালোবাসা দিচ্ছে, সেখানটায় এই লাইনটা। যাই হোক, যিনি গেয়েছেন তার সঙ্গে যা হয়েছে উনি সেই পরিস্থিতিটাকেই গানের আকারে আমাদের সামনে প্রেজেন্ট করেছেন। তো এরকম প্রচুর মানুষ আছে যারা কিনা ভালোবাসা থেকে বঞ্চিত, পিওর ভালোবাসা থেকে বঞ্চিত, এবং পিওর ভালোবাসা থেকে বঞ্চিত হলে পরে কেউ কেউ কষ্টের মধ্যে নিমজ্জিত হয়ে যায়, দুঃখে নিমজ্জিত হয়ে যায়, কেউ কেউ প্রচণ্ড পরিমাণে ফেরোসাস হয়ে হয়ে যায়। তো যাই হোক, আর এই যে সাধ না মিটিল আশা না পুরিল, এই বিষয়টা নিয়েও আমি তোমাদেরকে কথা বলি, কারণ মানুষের আশার শেষ নেই, মানুষের আশার শেষ নেই। যতটুকু পেয়েছি, ভগবান যতটুকু দিয়েছেন সেটা নিয়েই কৃতজ্ঞ থাকাটাই কিন্তু বেঁচে থাকার আসল আলো, আসল দিশা। তো সবাই, তোমাদের সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন, বড়দের আমার প্রণাম। তোমরা সবাই আজকের দিনটা খুব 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 এনজয় করো। অনেকে উপোস করে অঞ্জলি দিচ্ছ, পুজো দিচ্ছ। তো যাই হোক, সবার মনোবাসনা, সবার শুভ মনোবাসনা পূর্ণ হোক। কারণ বহু মানুষ আছে যারা কিনা তাদের মনের মধ্যে কুমনোবাসনা নিয়ে সব সময়, দিনে রাতে, শয়নে জাগরণে, সব সময় তারা কুমনোবাসনা নিয়ে কিন্তু ঘোরাফেরা করে। তো সেগুলো আবার পূর্ণ হয়ে গেলে আবার মহা মুশকিল, তাই না? যেমন কিনা ওই সালমান খান আর অমিতাভ বচ্চনের ওই মুভিটা দেখেছিলে, ও মাই গড, না গড তুসি গ্রেট হো, গড তুসি গ্রেট হো, যেখানটায় সালমান খানকে এক সপ্তাহের জন্য মনে হয় ভগবান বানিয়ে দিয়েছিল, সেখানটায় সালমান খান সবার আরতি, সবার প্রার্থনা কানে নিতে পারছিল না, তার জন্য কি বলেছে, সবার সব কামনা বাসনা পূর্ণ হয়ে যাক। তাই যে চোর সে চুরি করতে পারছে, যে যার কু কু চিন্তা ভাবনা রয়েছে সেটা পূর্ণ করতে পারছে। তো সেই কারণেই বললাম প্রচুর মানুষ রয়েছে যারা কিনা কু মনোভাবনা নিয়ে রয়েছে। আচ্ছা, গতকালকে তোমরা সবাই বলেছো সুতপা আজকে যেন ভিডিও পাই। এই বছর প্রচুর পরিবর্তন তোমরা আমার মধ্যে দেখতে পেয়েছো। সেটা হচ্ছে পুজোর দিন কটাতে আমি নিজে ঘুরেছি, কন্ট্রোভার্সি থেকে দূরে ছিলাম। তারপরে হচ্ছে এই কালী পুজোতেও কালী পুজোতেও আমি গতকালকেও ভিডিও করিনি, ইচ্ছেই করেনি ভিডিও করতে। আজকে আমি তোমাদের জন্য নিজের মনের কিছু কথা বলে আজকে একটা জিনিস ক্লিয়ার করব, সেই কারণেই এলাম। তো চলো ভিডিও শুরু করি। প্রথমে মনের অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর গানটা যদি থাকে, ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবান মা কালী কপিরাইট দিও না, নতুবা এত সুন্দর গানটা তোমাদের মানে তোমরাই মিস করে যাবে, আমার থ্রুতে মিস করে যাবে। আমি বলছি না আমি বিশাল কিছু, বাট আমার থ্রু, আমার গলা থেকে তোমরা গান শুনতে ভালোবাসো, তো সেই কারণের জন্য বলছি। তো চলো ভিডিওর মধ্যে ঢুকে যাই। আজকে মারু বহুদিন পর ভিডিও দিয়েছে। হ্যাঁ, একদিন ভিডিও কেউ না দিলে না, মানে যাদের ভিডিও আমরা কন্টিনিউয়াসলি দেখি তারা তারা যদি একদিন ভিডিও না দেয় তাহলে মনে হয় যেন বহুদিন ভিডিও দেখি না। তো গতকালকে মারুকে মিস করেছি, তো তার জন্য আজকে মুখ থেকে বেরিয়ে গেল যে বহুদিন ভিডিও দেয় না, গতকালকে ভিডিও দেয়নি। যাই হোক, দুদিন পরে ভিডিও দিয়েছে, একদিন পরে দুদিনের দিন ভিডিও দিয়েছে। কি হাসি মেয়ের মুখে, কি হাসি বরকে পেয়ে, বাপরে বাপ, নতুন বিয়ে হয়েছে দেখলেই বোঝা যায়, তাই না? হুম, এই যারা যারা ওকে কমেন্ট করো তারা তারা একটুখানি কমেন্ট করে আসো তো, মানে নেগেটিভ কমেন্ট করে আসো তো, আদিক্ষেতা দেখলে বাঁচি না, গা জ্বলে যায়। আমরা তো আর বিয়ে করিনি, আমাদের তো আর সংসার ধর্ম ছিল না, ওই তো একা একা আছো তো তার জন্য আদিক্ষেতা আদিক্ষেতা। শ্বশুর শাশুড়ি মাঝখানে থাকলে এইসব আদিক্ষেতা দেখানো পেতে না। আমার যেটা মনে হলো, ও শ্বশুর বাড়িতে দেখে মনে হলো বেশ ভালোই রাজত্ব করে থাকতে পারবে যদি মারু ওখানে থাকে। এইবার দুদিনের জন্য অতিথি হিসেবে হিসেবে যাওয়া আর পার্মানেন্টভাবে সংসার করার মধ্যেও অনেক পার্থক্য আছে, সেটা আমরা যারা পার্মানেন্টভাবে সংসার করি তারা আমরা জানি। তো মারু হচ্ছে ভিডিও দিয়েছে দুদিনের, একটা হচ্ছে ধনতেরাসের আর একটা হচ্ছে তোমার গতকালকে ভূত চতুর্দশী, মানে ত্রয়োদশী আর চতুর্দশী মিলিয়ে দুদিনের ভিডিও একসাথে দিয়েছে। তো চোদ্দ প্রদীপ জ্বালিয়েছে। ধনতেরাসের কেনাকাটা করলি না মারু? ধনতেরাসের কেনাকাটা কিছু করলি না? সবই যখন পালন করছিস, আমার মনে হয় আমি এখন যা দেখছি মানে মারু ভুল করে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে ফেলেছে। সত্যি বলছি, আমি কোনো সময় ওকে, তোমাদেরকে তো বলেছি বলেছি যে নামাজ পড়তে দেখিনি, তারপরে ও ও হিজাব পরে না সেটা তোমরা সবাই দেখেছো, তারপরে ওর মুখে কোনো সময় আল্লাহর নাম আমরা শুনতে পাই না। তো এটা হচ্ছে মানে কি বলতো, ও মানে দিমাগের দিক থেকে না, ও পুরোপুরি হিন্দুদের মতন দিমাগের দিক থেকে, বুঝতে পেরেছো? বাট জন্মসূত্রেও মুসলিম, এইটাই ভুল হয়ে গেছে। ও হিন্দু পরিবারে জন্মগ্রহণ করলে মনে হয় ঠিক ছিল। দেখো প্রত্যেকটা রিচুয়ালস ও আনন্দ নিয়ে যতটুকুই পালন করে, ও আনন্দ নিয়ে করে, স্বচ্ছন্দে করে, হুম, কিন্তু ওদেরটা কিন্তু ওকে আমি করতে দেখিনি। তো যাই হোক, তো ধনতেরাসের কেনাকাটা সেটাও তো একটা মানে মানসিক শান্তি, তো কিনলি না কেন একটা রূপোর জিনিস? এই ঝাঁটা ঝাঁটা দেখলাম গতকালকেই মনে হয় দেখছিলাম ফেসবুকে ছড়িয়ে গেছে ঝাঁটা দিবস, <laughs> ঝাঁটা দিবস। আর লাফটার সেনকে নিশ্চয়ই তোমরা সবাই চেনো, যে ছেলেটা কিনা প্রত্যেকটা জিনিস নিয়ে, জড়বস্তু নিয়েও কন্টেন্ট বানিয়ে দেয়, তাদের মনের কথা ফুটিয়ে তোলে। তো সেও এরকম একটা হচ্ছে সোনার গয়না, একটা হচ্ছে ঝাঁটা, আবার <laughs> একটা চোদ্দ শাক, এই নিয়ে কন্টেন্ট বানিয়েছিল। তো চোদ্দ শাক বাড়িতে গিয়ে খাবে, তো চোদ্দ শাক হয়েছে দেখলাম না তো, কিরে মারু, দেখলাম মুসুরির ডাল আর ডিমের অমলেট করবি, ডিম কিনে নিয়ে এসেছিলিস মানে গতকালকের ভিডিওটাতে, গতকালকের ভিডিওটাতে অর্থাৎ গতকালকের যে সিন ছিল সেখানটাতে, যে তোরা বললি, তুই বললি চোদ্দ শাক বাড়ি গিয়ে খাবো, কিন্তু দেখলাম গিয়ে চোদ্দ শাক ছিল না, মেবি হয়নি আর মেবি খতম হয়ে গেছে, যে কোনো একটা হবে হয়তো। তো তুই যাবি নতুন বউ, তার জন্য চোদ্দ শাক রাখেনি কো? আমি তো দেখিনি চোদ্দ শাক, তোমরা যদি দেখে থাকো তোমরা বলো, শুধু তুমি মিস করে গেছো বা তুমি খেয়াল করোনি, যাই হোক চোদ্দ শাক কিন্তু মারু দেখিয়েছে, ঠিক আছে, তো আমি দেখতে পাইনি তার জন্যই বললাম। চোদ্দ প্রদীপ জ্বালিয়েছে, সুন্দর করে সেজেছে, সাজুগুজু করে তারপরে রিলস বানিয়েছে। আমি আমি সত্যি বলছি, আমি যেটা মিস করি সেটা তোমাদেরকে বলেই দিই, আমার ভ্লগ ভিডিওতেও আমি আজকে বলেছি। এই যে প্রদীপ দেওয়া, জায়গায় জায়গায় সেজে গুজে প্রদীপ দেওয়া, সেটাকে ক্যামেরাবন্দি করা, সাথে একজন থাকতে হয়, আর সেই সাথে একজনটা যদি বর থাকে তাহলে ক্যা বাত। হুম, তুমি বিয়ে তোমার প্রথম বছর হোক, এই যে মারু কথায় কথায় বলে না বিয়ের প্রথম বছর, বিয়ের পর প্রথম, বিয়ের পর প্রথম, না বিয়ের পর প্রথম হোক বা আমাদের মতন বারো বছর হোক, বর যদি কোনো ফেস্টিভ্যালের সাথে থাকে না, সেই আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। এই যে আমি কালকে চোদ্দ প্রদীপ জ্বালাচ্ছিলাম, আমি জ্বালাচ্ছিলাম, আমি করি, প্রত্যেক বছরই করি, কিন্তু সেই যে একটা আনন্দ, যে ও থাকলে পরে একটা আনন্দ, ও আমার সাথে সাথে জ্বালাবে, আমরা দুজনে একসাথে মিলে দেবো, সে ক্যামেরা ধরুক বা না ধরুক, বা ভিডিওর ব্যাপার থাকুক বা না থাকুক। তারপরে এই যে মোমবাতি লাগানো, আমার ভীষণ খারাপ লাগে, আমি ভীষণ মিস করি এই দিনগুলোতে, আমি ভীষণ মিস করি। দুর্গাপূজায় অতটা মিস করি না, কারণ দুর্গাপূজায় কম বেশিও ছুটি থাকে, সে আমরা কোথাও ঘুরতে যাই বা না যাই, ওই যে দুর্গাপুজোতে ওর যে প্রেজেন্স, ওটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কোথাও ঘুরতে গেলাম বা না গেলাম, নতুবা আমি যদি বলতাম যে আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে, সে কি আমাকে না নিয়ে যেতে পারতো, মানে না নিয়ে থাকতে পারতো? তো সেটাই বলছি যে সত্যি বলছি। আর কেন জানি না তোতলাটাকে আমি মানে ভিডিওতে এতদিন ঠিক মতন দেখা যাচ্ছিল না, কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছিল। আজকে দেখলাম তোতলা বাড়িতে মারুর সাথে সাথে, মানে একটু ইন্টারেস্টিং লাগলো, আমারও একটু ইন্টারেস্টিং লাগলো, কারণ শুধু মারুকে দেখা, একজনকে দেখানো, একজনকে দেখা যাচ্ছে, সেটা কেমন একটা লাগছে। হ্যাঁ কন্টেন্ট পারপাস দেখছি সে ঠিক আছে, কিন্তু হঠাৎ করে তোতলাটা চলে এসেছে, কেমন একটা ভাব করছে, ওটা দেখে হ্যাঁ একটু এনার্জি পেলাম।
অনেস্টলি বলছি। আর ওই বিষয়টাও কিন্তু আমি একদম অনেস্টির সাথেই তোমাদের শেয়ার করলাম যে আমারও যদি মোমবাতি লাগানোর সময় বরটা একটু যদি পাশে থাকতো কত ভালো লাগতো, কিন্তু এই সময়টাতে এই সিজনগুলোতে ওরা ছুটিই পায় না। শুধু আমার বর কেন, যারা যারা কাজ করে তারা কেউই ছুটি পায় না। দোকানদাররা তারা তো সেল করতে ব্যস্ত, ঠিক সেরকমই। তো যাই হোক, বন্টুর ভিডিওতে কন্ট্রোভার্সি করার মতন সেরকম কিছুই দেখলাম না। তবে হ্যাঁ, একটা জায়গায় আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে ওর যে জায়ের মেয়েটা ইঁদুর ধরার যে যন্ত্রটা সেটা খোঁচা খেয়েছে, আমার মতে ওই সময়টা মারু তোর উচিত ছিল ক্যামেরাটা বন্ধ করে মেয়েটাকে আগে মানে যত্ন করা, ঠিক আছে, মেয়েটার কেয়ার করা। কারণ মেয়েটা কিন্তু প্রচণ্ড শরীর খারাপের মধ্যেও হাসতে পারা একটা মেয়ে, সচরাচর এরকম বাচ্চা খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। বাচ্চা মেয়েটা পুরো মায়ের মুখখানা বসানো মেয়েটার মধ্যে, মুখশ্রীর মধ্যে। তো ওই জায়গাটা তোর ক্যামেরাটা অফ করে ভালো করে চোখের মধ্যে গরম ভাব, কারণ মেয়েটা চোখে লেগেছে, হুম, ভালো করে গরম ভাব বা একটু একটু জলের ঝাপটা দিতে নেই, চোখে কিছু হলে পরে গরম ভাব দিতে হয়, তো সেটা দেওয়া উচিত ছিল, ঠিক আছে। কিছু কিছু জায়গায় না সেন্স কাজ করাবি, মনের সেন্স কাজ করাবি, মাথার সেন্স না। মাথায় তোর ছিল ভিডিও করব, ভিডিও চলছে, ওটাকে সাইডে রেখে যদি সত্যিই কাউকে আমরা ভালোবাসি, তার কোনো যদি আঘাত লাগে সেই সময় আমাদের কিন্তু ভিডিও করার কথা মাথায় থাকে না, যেটা কিনা দেখলাম তুই কন্টিনিউ ক্যামেরাটা অন রেখেছিস, যেটা কিনা তোর করা উচিত ছিল না, ঠিক আছে। এই জিনিসগুলো আমি শুধু বলছি না যে ভিডিওর জন্য আমি কন্ট্রোভার্সি করব সেই কারণে তোকে সচেতন থাকতে হবে না, মন থেকে যদি ভালোবাসা থাকে তাহলে কারোর অসুবিধায় বা কারোর কষ্টে ভিডিও করার কথা মনে থাকে না, ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করার কথা মনে থাকে না। আশা করছি তোকে বোঝাতে পেরেছি। আর হ্যাঁ, এই একজন আমাকে কমেন্ট করেছিল, এই বিষয়টাকে আমি শেয়ার করেছি ভিডিওতে জানি না, আমার মনে হচ্ছে আমি অন্য কাউকে বলেছি বাট ভিডিওতে শেয়ার করিনি। সেটা হচ্ছে সেদিন আমি মারুকে নিয়ে যখন ভিডিও করলাম, লাস্ট ভিডিওটা যে করলাম, হ্যাঁ আমি ভিডিওতে বলিনি, আমাকে একজন লিখেছে তুমি কি মারুকে নিয়ে কন্ট্রোভার্সি করলে নাকি ওকে বুঝিয়ে বললে? আমি শুরুর থেকেই কন্ট্রোভার্সি করার পাশাপাশি কোনটা করলে আমি কন্ট্রোভার্সি হতো না, কোনটা করলে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নজরে পড়তো না, সেটা বরাবর বলেছি। আর যাকে যাদেরকে যাদেরকে নিয়ে করেছি সবাইকেই বলেছি। হ্যাঁ, বলার ধরনটা কোথাও হার্শ ছিল, কোথাও রুড ছিল, কোথাও সফট, ঠিক আছে। তো চলো এবার চলে আসি আমি যে বিষয়গুলো নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো সেই বিষয়গুলো। দেখো, যেদিন থেকে জয়ীর জন্মদিনে গেছি, মন্দিরাদের বাড়িতে গেছি, সেই দিন থেকে চাপা চাপা একটা আগুন ধিকি ধিকি করে জ্বলছিল, চারিদিকেই জ্বলছিল। কিন্তু যেই দিন মন্দিরা অ্যালবামে ফটোগুলো দেখিয়েছিল, সেই দিন তারপরের থেকে সেই ধিকি ধিকি আগুনটা একদম দাউ দাউ করে জ্বলতে শুরু করে। হুম, আর তারপরে যেদিন লাইভ স্ট্রিমে, মন্দিরা লাইভ স্ট্রিমে আমরা চারজন উঠে বসলাম, তারপরে তো লাভা উদ্গীরণ হচ্ছে, সেটা তোমাদেরকে বলেইছি। সেই লাভা উদ্গীরণ একটা পর্যায়ে গিয়ে মানুষের জেলাসি বলো বা কন্টেন্ট, আমি জেলাসি ছেড়ে দিলাম, কন্টেন্ট, ঠিক আছে, কন্টেন্ট করছে, কিন্তু সেই কন্টেন্টটা যখন নোংরামিতে পর্যবেসিত হয় তখন সেটাকে নিয়ে আর কিছু বলার থাকে না। হ্যাঁ, কেউ কেউ মনে করে তাদেরকে আমি উত্তর দিতে পারি না কারণ আমার কিছু বলার নেই। অ্যাকচুয়ালি তারা এটা ভুলে যায় যে তাদেরকে আমি বরাবরই ইগনোর করে এসেছি আর ভবিষ্যতেও ইগনোর করে যাব। এটা হচ্ছে ফার্স্ট কারণ যে তাদেরকে আমি ইগনোর করি।
সেকেন্ড বিষয়টা হচ্ছে, কিছু কিছু মানুষকে আমি জেনুইনলি ইগনোর করি, আর কিছু কিছু মানুষের নোংরামির সাথে আমি পাল্লা দিয়ে উঠতে পারবো না, আর এখন তো নাই, তাই সেই কারণে নোংরামিতে তারা বাপই থাকবে। হুম, তাদের ভুল ধারণা আছে, তাদের কিছু কিছু ভুল ধারণা আছে যেটা নিয়ে তারা জন্মেছে, যেটা নিয়ে তারা মরবে, তো সেখানটায় আমার ইন্টারফিয়ারেন্স সাজে না। বিষয়টা হচ্ছে নোংরামির দিক থেকে তারা বাবা মা, কারণ জন্মটা যাদের নোংরা হয়, নোংরাতে হয় বা নোংরা হয়, তাদের চিন্তা ভাবনা সব কিছু সব কিছু তাদের কথাবার্তা, তাদের নিঃশ্বাস প্রশ্বাস সব কিছুতেই নোংরামিই থাকবে। হুম, তো সেইখানটায় পাল্লা দিয়ে পারবো না। এই একমাত্র এই নোংরামিতে পাল্লা দিতে পারবে না বলেই অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার চুপ করে গেছে। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে প্রয়োজন নেই, কন্ট্রোভার্সি করতে এসেছি, ভিডিও করে দুটো পয়সা উপার্জন করতে এসেছি, নোংরামির প্রতিযোগিতা করতে আসিনি। নোংরামির প্রতিযোগিতা করে কে কতখানি কাউকে নোংরা কথা বলতে পারে, কে কতখানি বেসলেস নোংরা কথা কোনো প্রুফ ছাড়া নোংরা কথা কতখানি বলতে পারে, এটার প্রতিযোগিতা প্রতিযোগিতাতে আমি প্রতিযোগিনী হতে চাই না, ঠিক আছে? এটাই হচ্ছে একমাত্র কারণ যে আমি পার ভিডিও কেন ভিডিও করি না, পার কমেন্টে কেন ভিডিও করি না, এটা হচ্ছে তার কারণ। নতুবা পয়সার জরুরত সবার আছে, কেন নিজের গ্রেডটা নিচে নামাবো, কেন নিজের গ্রেড, আচ্ছা খাসা গ্রেড আমি নিচে নামাবো, তাই না? তো বেশ কিছু কথা আজকে ক্লিয়ার করব। দেখো, এই যে অনেকে দায়িত্ব নিয়েছে সোমনাথকে বা মন্দিরাকে কিছু ভুলতে দেওয়া হবে না, যেখানে আমি নিজে কিছু ভুলিনি বা আমাদের মধ্যে যা হয়েছে কেউ আমরা ভুলিনি, কেউ ভুলিনি, সেইগুলো কন্টেন্টের অভাবে সেইগুলোকে যদি কেউ আওড়ায়, আওড়াক, কোনো অসুবিধা নেই। আমি প্রত্যেকটা সম্পর্ককে প্রচণ্ড পরিমাণে মর্যাদা দিই এবং আমার কাছে তার জায়গাটা আলাদা। দেখো না, ব্যারাকপুরের সেই মহিলা, তার সম্পর্কে এখন আমার মাথায়, ওই মাথায় বলছি দূর, মনের মধ্যে যে একটা কষ্ট ছিল সেটা উধাও হয়ে গেছে, সেটা উধাও হয়ে গেছে, এখন আর কষ্ট হয় না। আগে প্রথম প্রথম খুব কষ্ট হতো, খুব কষ্ট হতো, এখন আর মালুমই হয় না। এখন মনে করি গেছে, ঠিক হয়েছে। ভগবান কিছু কিছু মানুষকে আমাদের জীবন থেকে দূর করে দেয়, একদম ভালোর জন্য দূর করে দেয়, এটা মানো কি না মানো, এটা তো আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। যেসব মানুষগুলোকে আমার জীবন থেকে দূর করে দিয়েছে, আমার ভুল চুজ ছিল, আমি ভুল চুজ করেছিলাম, সেইগুলোকে ভগবান কোনো না কোনো উপায়ে দূর করে দিয়েছে আমার জীবন থেকে। তো কিন্তু কিন্তু সেই সম্পর্কটাতে আমার যে এফোর্ট ছিল, আমার যে ইমোশনস ছিল, সেটা তো ফেক ছিল না, আমার তরফ থেকে তো ফেক ছিল না। সেই কারণে দেখো, সেই যে ব্যারাকপুরের সেই যে আমার বান্ধবী ছিল, বিষাক্ত বান্ধবী ছিল, সেই বান্ধবী আমার শেরুকে আমার শেরুকে যে থালাটা গিফট করেছিল, সেই থালাটা কিন্তু এখনও আছে, রাবার উঠে গেছে, তারপরেও সেই থালাটা এখনও আমি ব্যবহার করি। কারণ আমার ফিলিংস ফিলিংসে কোনো ওটাকে কি বলে ভেজাল ছিল না, সেই কারণের জন্য। ঠিক তেমনি আমি যদি কোনো সম্পর্ক স্থাপন করি, আমার দিক থেকে আমি ক্লিয়ার থাকি, আমি কি করেছি আমার মনে আছে, তারা আমার সাথে কি করেছে আমার সেটাও মনে আছে, কিন্তু আমি কি করেছি সেটা জনগণের মনে আছে। এই যারা যারা কন্ট্রোভার্সি করছে, যারা যারা দায়িত্ব নিয়ে মনে করাচ্ছে তাদের মনে আছে, বাট আমার সাথে কতটা হয়েছে কি হয়েছে সেটা কারোর মনে নেই। আমি এই এই যে আমার সাথে কি হয়েছে না হয়েছে এটা আমি আজকে লাস্টবারের মতন আমি আজকে উল্লেখ করে দিয়ে যেতে চাই, ঠিক আছে? এরপরে সোমনাথ মন্দিরার সঙ্গে আমার সম্পর্ক নিয়ে আমি আর কোনো রকম কোনো বিষয় আমার মাথাতেও আনবো না, আর আমি মুখ থেকে তো বলা অনেক দূরের কথা। বিষয়টা হচ্ছে, প্রথম মন্দিরার সঙ্গে আমার আলাপ কি নিয়ে তোমরা জানো, তারপরে মন্দিরা সব কিছু জীবনে ঠিক হয়ে যাওয়া সেটাও তোমরা জানো, তারপরে আমাকে নিয়ে বিনা কারণে সোমনাথের একটা প্রভোকেশনমূলক ভিডিও সেটাও তোমরা জানো, তার পরিপ্রেক্ষিতে আমি কি কিভাবে অ্যাটাক করেছি সেটাও ইন ডিটেলসে তোমরা সব কিছু জানো। তারপরে আমাকে থামাতে এক তো আমাকে প্রভোক করেছে, তারপরে আমি গিয়ে উগড়েছি, উগ্র উগ্রতা দেখিয়েছি, তারপরে গিয়ে আমাকে থামাতে তারা একটা কেস করেছে, সেটাও তোমরা জানো। এটা কম না, তাই না? এটা তো কোনো ব্যাপার না, কম না না এটা তো কোনো ব্যাপারই না। আমার সঙ্গে যেটা হয়েছে, যেটা ওই তরফ থেকে হয়েছে, সেটা কোনো ব্যাপারই না, সেটা তো এমনিই হয়ে যায়। অথচ এরকম একটা কিছু এদের দিকে যাক, এরকম একটা কিছু এদের দিকে যাক, তাই না? তো যাই হোক, সেটা হয়েছে, সেটা করেও সেটা করেও শান্তি হয়নি, সেটা করেও কিন্তু সোমনাথ মন্দিরা চুপ ছিল না, সেটা করে করার পরেও তারপরে অন্য আরেকজনের শরণাপন্ন হয়, শরণাপন্ন হয়ে সেখানটায় আমাকে কোন কেসে ফাঁসানোর চক্রান্ত করা হয়েছিল সেটাও তোমরা জানো, ঠিক আছে? এইগুলোর ছাড়িয়ে এইগুলো ছাড়িয়েও সোমনাথ কিন্তু আমাকে নিয়ে রোস্টও করেছিল, দুই দুইবার করে রোস্ট করেছিল, ঠিক আছে? এত কিছু হওয়ার পরে তারপরে থানা পুলিশ করা, কোর্ট কাচারি করা, অর্থদণ্ডী দেওয়া, মানসিক কষ্ট, শারীরিক হ্যারাসমেন্ট, এগুলির কথা কেউ দায়িত্ব নিয়ে মনে করাচ্ছে না। শুধুমাত্র আমি কি বলেছি, আমি কি করেছি, আমি কতদূর কি করেছি ওদের সাথে, সেইগুলো মানুষ দায়িত্ব নিয়ে মনে করাচ্ছে। বাট টোটালটা মনে করিয়ে দেওয়ার দায়িত্ব তো আমার। এটা বলে লাভ নেই, আমি জানি এটা বলে লাভ নেই, কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু জিনিস আবারও পুনরায় ক্লিয়ার করতে হয়। কিন্তু দেখো, এই যে আমি এত কিছু বললাম, তার মধ্যে একটা জায়গাতেও মন্দিরাকে নোংরাভাবে অ্যাটাক করেছি, সোমনাথকে নোংরাভাবে অ্যাটাক করেছি, বা নিজেকেও কোনো খারাপ তকমা দিয়েছি? দিইনি, প্রয়োজন পড়ছে না। এটাকে বলে গ্রেডকে আপ করা। হুম, জীবনে ভুল ভ্রান্তি আমরা প্রত্যেকে করি, কেউ একটা তোমরা দেখাতে পারবে না একটা নির্ভুল নির্দোষ কেউ রয়েছে, কেউ রয়েছে তোমরা কেউ দেখাতে পারবে না। সেখানটায় আজকে আমার সঙ্গে মন্দিরের এই সম্পর্কের কারণে জেরে সব পুরানো জিনিসগুলো ঘাটছে, হুম, মনে করাচ্ছে। আজকে আমার জায়গায় তারা নিজেকে দাঁড় করে কোনোদিন পারবেও না। এটা অবশ্য ভুল কথা যে আমার জায়গায় তারা নিজেকে দাঁড় করিয়ে তারপরে ভাববে, তাহলে তারা বলতোই না, তাহলে তারা তারা তো তাহলে কন্টেন্ট করতে পারবে না, তাই না?
তো এটাই বলবো যে আমি যা করেছি ভিডিও থ্রুতে, শুধুমাত্র ওদের মানসিক হ্যারাসমেন্ট হয়েছে, হুম শুধুমাত্র ওদের মানসিক হ্যারাসমেন্ট হয়েছে, কিন্তু আমার সাথে যা হয়েছে, আমার মানসিক হ্যারাসমেন্ট হয়েছে, আমার আর্থিক হ্যারাসমেন্ট হয়েছে, আমার শারীরিক হ্যারাসমেন্ট হয়েছে। যখন যেদিন সব কিছু ঠিক হয়ে যাওয়ার পরেও, আমাদের বাড়ি থেকে ঘুরে যাওয়ার পরেও, জয়ীকে নিয়ে প্রাঙ্ক ভিডিও করার পরে সেই প্রাঙ্ক ভিডিওটা নিয়ে আমার যেই একটা উগ্র রিয়াকশান ছিল, সেই রিয়াকশানটার জন্য আমি ক্ষমা চেয়েছি এবং সেই ভিডিওটাও ইয়ে করে দিয়েছি, প্রাইভেট করে দিয়েছি, সেই ভিডিওটাও প্রাইভেট করে দিয়েছি। আর উপরন্তু ওদের আমার যেই সমস্ত ভিডিওগুলো নিয়ে অবজেকশন ছিল, সেই সমস্ত ভিডিওগুলো প্রাইভেট করে দিয়েছি, সব কটা প্রাইভেট করে দিয়েছি। তারপরেও তারপরেও মানুষের মুখ বন্ধ হয় না, যে মানুষের মুখ বন্ধ হওয়ার দরকার নেই, আমি আমি মানুষের মুখ বন্ধ করাতেও চাই না, কিন্তু এই বিষয়গুলো তো ভুললে চলবে না, না যে আমি শুধুমাত্র ওদের মানসিক হ্যারাস করেছি, বাট ওরা আমাকে কিন্তু চারিদিক থেকে হ্যারাস করেছে, উপরন্তু মিথ্যে কেসেও ফাঁসানোর চেষ্টা করেছিল, যদিও সময় থাকতে সেই জায়গা থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে এসেছে, কিন্তু তার জন্য কি আমার হ্যারাসমেন্টটা হতে হয়নি? আমাকে কি হ্যারাসড হতে হয়নি? আমাকে তো হ্যারাসড হতে হয়েছে। আজকে এত কিছু যদি আমি ভুলতে পারি, তাহলে ওরা কেন ভুলতে পারবে না, বা ওদেরকে কেন ভুলতে দেওয়া হবে না? কারণ একটাই, কারণ ওর মন্দিরার পাঁচ লাখ পাঁচ লাখের চ্যানেল, আমার চল্লিশ হাজারের চ্যানেল, আর ভ্লগার হিসেবে কুড়ি হাজারের চ্যানেল, সেখানে তো একটা এত বড় একটা ফারাক রয়েছে। তাই ওই বিচার বিবেচনার ক্ষেত্রেও মানুষের মধ্যে, বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে এই বিভেদটা থাকবে। ভার মেজে কাঁচকলা গেল আসলো তাতে আমার আমার তাতে কাঁচকলা গেল আসলো, আমি ওদের সাথে ওর পাঁচ লাখের চ্যানেল সেই হিসাবে আবার গিয়ে মিশিনি, কন্টেন্ট করেছি পাঁচ লাখের চ্যানেল সেই হিসাবে কন্টেন্ট করেছি, কিন্তু সেটাও প্রথম প্রথম সেটাও প্রথম প্রথম তার পরবর্তী পর্যায়ে তো ছেড়েই দিয়েছিলাম, কিন্তু এখন আমি ওদের পাঁচ লাখের চ্যানেল হিসেবে ওদের সাথে আমি মিশি না। সুতরাং এটা মাথায় রাখতে হবে যে আমি কতটুকু করে করেছি আর আমি কতখানি ভুগেছি, এইটুকু মাথায় রাখতে হবে, ঠিক আছে? সম্পর্ক জোর করে হয়ও না, আবার সম্পর্ক হয়ে গেলে কেউ জোর করে ভাঙতেও পারে না। শুধু মাথায় রাখতে হবে যে সুতপা কতটুকু বলেছে আর সুতপা কত কতটা সহ্য করেছে, আমরা সুতপার জায়গায় হলে সহ্য করতে পারতাম কিনা, এইটা মাথায় রাখতে হবে। ব্যাস, আমি আর কিচ্ছু বলতে চাই না। আর হ্যাঁ, বিশেষ বিশেষ কিছু প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমি আর মারিয়া যখন দীঘায় গেছিলাম তখন শর্ট ভিডিও কে আমাদেরকে করে দিয়েছিল? এর উত্তরটা আমার মনে হয় মন্দিরা সোমনাথ ভালো মতন জানে, দিতে পারবে সেটা আমি বলছি না, জানে। কারণ একটা শর্ট ভিডিও একটা মানে ক্যামেরার সঙ্গে যে পরিচিত, সোশ্যাল মিডিয়ার সাথে যে পরিচিত, বা যারা শর্ট ভিডিও করে তারা সবাই জানে, তারা সবাই জানে যে একটা শর্ট ভিডিও, শর্ট ভিডিওতে বিভিন্ন বিভিন্ন মানে অংশে, ধরো একটা পনেরো সেকেন্ডের শর্ট ভিডিও, সেখানে পাঁচ সেকেন্ড করে যদি আমি ভাগ করে নিই, তাহলে সেই পাঁচ সেকেন্ড করে যদি আমি একাই থাকি, আমি একাই ভিডিও করছি, সেটাকে বিভিন্ন জায়গায় ক্যামেরা সেট করে আমি করতে পারবো। তার জন্য অন্য একটা ব্যক্তির প্রয়োজন হবে না, দ্বিতীয় ব্যক্তির প্রয়োজন হবে না। আর সেখানে দীঘাতে তো আমি আর মারিয়া একসাথে ছিলাম। কতখানি গর্ধব, কতখানি গণ্ড মূর্খ, কতখানি অশিক্ষিত, কতখানি পাপে নিমজ্জিত হলে পরে তার মাথা, যারা এই সমস্ত নোংরা কথা বলে, প্রুফ হিসাবে মানুষের সামনে তুলে দেয় যে ভিডিও করে দিল কে, তারা কতখানি মানে বেবকুফ বলে না, তাদের বেবকুফির সংজ্ঞা কোনোভাবে দেওয়া যাবে না, কোনোভাবে সংজ্ঞা দেওয়া যাবে না। যাই হোক, এইটুকু লজিক দিয়ে এই বিষয়টা আমার তোমাদেরকে বলার ছিল যে যারা শর্ট ভিডিও করে তাদের কাছে জিজ্ঞাসা করো যে একটা ভিডিও, শর্ট ভিডিও তিন চার ভাগে একা মানুষই করতে পারে, ঠিক আছে? যারা কিনা ট্রানজিশন ভিডিও করে, একটা কেমন খারাপ ড্রেস পরা, কেমন দেখতে, হঠাৎ করে একটা সুন্দর লুক, মেকআপওয়ালা লুক চলে আসলো, তার জন্য কি অন্য কেউ থাকে না? আমি একটা পজিশন পর্যন্ত ভিডিওটাকে সিলেক্ট করব, সাউন্ডটাকে সিলেক্ট করব, নিয়ে প্রথমের অংশটুকু করে নেবো, তারপরে আবার রেডি ফেডি হয়ে তারপরে ওই অংশটুকু আবার করব, পরের অংশটুকু আবার করব। মানে মানুষ, একটা জঘন্য মনের মানুষ আরেকটা মানুষকে খারাপ প্রমাণ করতে গেলে সেই জঘন্য মানুষটাকে কতখানি জঘন্যতা করতে হয় আমি শুধু দেখছি, আমি শুধু জাস্ট দেখছি কতখানি জঘন্য। ওই যে বললাম না, নোংরামিতে পাল্লা দিতে আসিনি, কে কতখানি নোংরা হতে পারি, কে কতখানি নোংরা কথা বলতে পারি, কে কে কাকে ছোট করার জন্য, হ্যাঁ, কারোর কাছ থেকে সরানোর জন্য কতখানি মিথ্যাচারিতা করতে পারি, এই প্রতিযোগিতায় নামতে আসিনি এখানে, ঠিক আছে? ভিডিও করা তো প্রায় বন্ধই করে দিয়েছি, একটা ভিডিও করি দিনে, এটাও করা কখনো কোনো সময় বন্ধ হয়ে যাবে। মেবি এই ভিডিওতে, এই চ্যানেলে অন্য টাইপের ভিডিও আসতে পারে, আসতেই পারে, বুঝতে পেরেছো? কারণ যা নোংরামি চারিদিকে শুরু হয়েছে, সেই নোংরামিতে প্রতিযোগিতা করার মতন মানসিকতা আমার নেই। কেউ ভালো মুখে মিষ্টি কথায় ওই নোংরা কথাগুলোই আওড়াচ্ছে, তার মানে এটা না যে মিষ্টি ভাষায় বলছে সে অন্য ভালো ইঙ্গিতে বলছে, সে ওই একই জঘন্য কথা সফট ওয়েতে বলছে। ফারাকটা কি? পার্থক্যটা কি? পার্থক্য কিচ্ছু না, শুধু একজনের কাছে বাধা থাকতে হবে। এন্টারটেনমেন্টের নামে যা খুশি বলে দিলাম, কাউকে নিয়ে জঘন্য কথা, জঘন্য থেকে জঘন্যতম কথা, আমি জানছি সেটা ঠিক না, কিন্তু পাবলিককে খাওয়ানোর জন্য আমাকে যত নিচে নামতে হবে আমি নামবো। ওপরে একজন বসে রয়েছে, ছাড়খাড় করে দিতেও সময় নেবেন না।
উনি ছাড়খাড় করে দিতেও সময় নেবেন না, ঠিক আছে? বাদবাকি কে কতটা ভদ্র, কে কতটা সভ্য, বর্তমানে দাঁড়িয়ে এত হিউজ এক্সপিরিয়েন্সের পরে এক একজনের ভিডিও দেখে বোঝা যাচ্ছে, একজনের এক একজনের ভাষা সঞ্চয়ন দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সোমনাথ আর মন্দিরার সঙ্গে আমার সম্পর্কের কনক্লুশন আজকে টেনে দিলাম, ঠিক আছে? যে আমার তরফ থেকে কি কি করা হয়েছে আর আমি আমার তরফ থেকে আমি কি কি সহ্য করেছি সেটা পুনরায় একবার মনে করিয়ে দিলাম, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালী পূজা খুব ভালো করে কাটাও। টাটা।